আমরা মেয়েরা কতই না সস্তা, তাই না? অনেক সময় আমরা প্রচুর দামি হয়ে যাই অ্যান্ড অনেক সময় অনেক সস্তা হয়ে যাই। সেটার কারণ কিছু কিছু ছেলে, কারণ তারা এক নারীতে আসক্ত হতে পারে না, জানি না কেন। তোমরা ভাবছো তো আজ আমার ভয়েস ওভারের সাথে ভিডিওর কোনো মিল নেই? সত্যিই নেই, কারণ আমি ভেবেছিলাম না এই ভিডিওটাই আমাকে এরকম ভয়েস ওভার দিতে হবে। এই ভিডিওটা জাস্ট আমি নর্মালি শ্যুট করেছিলাম, কারণ ভেবেছিলাম কোনো একটা মিনি ব্লগ বা কিছু একটা শ্যুট করব, কিন্তু ভিডিওটা শুরু করেছিলাম জিমে, কিন্তু শেষ হয়েছিল স্কোয়ার ফিল্ডে। হ্যাঁ, আমাদের বহরমপুর স্কোয়ার ফিল্ড। আমার যখন একা একা ফিল হয় আমি স্কোয়ার ফিল্ডে গিয়ে একা একা বসে থাকি, কারণ আমার ভালো লাগে। সেম আজও বেরিয়ে গেছিলাম স্কোয়ার ফিল্ডে গিয়ে বসে থাকবো বলে। ফিল্ডে ঢোকার আগেই আমি কিছু চুইংগাম নিইনি, কারণ আমি ছিলাম একা, আমার কাজে লাগবে টাইম পাস করতে। কিন্তু আমি জানি না আমার এই চুইংগাম কোনো কাজেই লাগেনি, কারণ জাস্ট প্রথমে একটা ঘটি গরম খেয়ে নিয়েছিলাম, তারপরে যে দৃশ্য আমার চোখের সামনে ভাসছিল সেটা আমি জাস্ট হজম করতে পারছিলাম না। কি এইরকমও হয়? কারণ যে ঘটনাটার কথা বলছি সেটা হচ্ছে একটা দিদি পাঁচ বছর ধরে একটা ছেলের সাথে রিলেশন ছিল, সেই ছেলেটাকে আজকে স্কোয়ার ফিল্ডে দেখলো অন্য একটা মেয়ের সাথে, সেটা নিয়ে তাদের মধ্যে ঝামেলা চলছিল, অনেক কিছু শুনলাম। আমি ভাবছি যে ছেলেরা এমন কেন করে, কেন একটা নারীতে আসক্ত হতে পারে না? চলো তোমাদের সাথে শেয়ার করি দিদিরা কী কী বলছিল। যদিও আমি দিদিদের নাম টাম সবই জানি, তবু আমি এখানে কিছু শেয়ার করছি না। আর যদি দিদিটা আমার ভিডিওটা দেখো প্লিজ আমাকে ক্ষমা করো, আমি তোমাদের কোনো রকমভাবে পার্সোনাল কিছু লিক করার চেষ্টা করিনি, জাস্ট মানুষকে বোঝাতে চাইছি যে ছেলেরা কতটা নিষ্ঠুর হতে পারে যে একটা মেয়ের সাথে এরকম করতে পারে। তাই বলবো যে ছেলেগুলো আমার ভিডিও দেখছো প্লিজ কোনো মেয়ের সাথে এরকম খারাপ বিহেভিয়ার করো না তোমরা।
আমি কি করেছি তুমি জানো? একদম মারবি চলাই হাত ভেঙে দিতে ওখানে। আমি আজ কি করে একটা মেয়েকে এরকম করলে, তুমি আরেকটা মেয়েকে নিয়ে নিয়ে এরকম করলা। একটা মেয়ে নিশ্চয় চাইবে না তার বদনাম হোক, চাইবে? আমি শুধু একটা কথাই বলবো, আমার কাছে কি কমতি ছিল বলো? তোমাকে আমি কি দিইনি বলো? তোমাকে আমি কি দিইনি? তোমাকে আমি কি দিইনি বলো? তুমি আমাকে, তুমি আমার সঙ্গে কি চেয়েছিলে যে দিইনি তোমাকে বলো তো? যে তুমি আমার সঙ্গে এরকম করতে পারলা, আপনি এটা করতে পারলা, তোমার সঙ্গে আমি কি করেছিলাম? কি দোষ ছিল আমার? কি দোষ ছিল আমি জানতে চাইছি, তুমি কি দোষ করেছিলাম? দোষটা কি ছিল আমার? তুমি আমার সঙ্গে এরকম করতে পারলা? আমি কখনো ভাবতে পারিনি যে তুমি আমার সঙ্গে এরকম করবা। দুনিয়ার লোক করলেও আমি তোমার কথা আমি ভালোবাসাটা দিয়েছি তোকে, ভালোবাসাটা দিয়েছি তোকে, এর থেকে আর কি নিবি তুই আমার কাছে? একটা মেয়ের কাছে কি নিবি? তোর কাছে তো গেছিলাম কিছু চাইনি, বলতে পারবি তুই আর তোর কাছে কিছু চেয়েছি? কিছু চাইনি, শুধু ভালোবাসা ছাড়া কি দিয়েছি? আর মার কেন কি দিয়েছি? তবু তোকে ছেড়ে কিন্তু আমি কোথাও যাইনি, কোনো জায়গায় যাইনি, আমি তোর কাছেই পড়ে থেকেছি। দেখ হ্যাঁ কি না, এতদিন তুই আমার সঙ্গে অভিনয় করে গেলি রে, তুই মর, মরে যা, মরে যা, তবু তো জানবো যে আমার হয়ে তুই মরেছিস। মর, জমকে দিতে রাজি ছিলাম, কিন্তু অন্য মেয়ের হাতে তুলে দিতে পারতাম না আমি কখনো। একদিনের হলো ভালোবেসেছিলাম, তুই তোমাকে ভালোবাসতেই পারিস নি, অভিনয় করে গেছিস আর ব্যবহার করে গেছিস।